উনিশশো উননব্বই সালে তিনি বলেছিলেন আমেরিকার ভাইয়েরা ইস্পাতের পাখির আক্রমণে পড়বে। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর টুইন টাওয়ার বিমানে হামলা তার এই ভবিষ্যৎবাণীকে সত্য করে তোলে। তিনি আরও বলেছিলেন রাশিয়ায় একটি সাবমেরিন দুর্ঘটনায় বিশ্ব কাঁপাবে। সে বছরই রাশিয়ায় একটি সাবমেরিন দুর্ঘটনা ঘটে যা বিশ্বজুড়ে শোকের ছায়া ফেলে দেয়। তিনি বলেছিলেন একটি বিশাল ঢেউ উপকূলীয় এলাকা গ্রাস করবে। দুই হাজার চার সালে ভারত মহাসাগরে ভয়াবহ সুনামি তার এই ভবিষ্যৎবাণীকে সত্য করে তোলে। এরকম অসংখ্য ভবিষ্যৎবাণী তিনি করেছিলেন যা পর্যায়ক্রমে সত্যে রূপান্তরিত হয়েছে। উপরে যার কথা বলেছি তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন বাঙ্গা, যিনি বাঙ্গেলিয়া নামেও পরিচিত। তিনি এমন একজন ব্যক্তি যার ভবিষ্যৎবাণী বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। কে এই বাঙ্গা? কোথায় তার জন্ম, বেড়ে ওঠা? তিনি কিভাবে এত জনপ্রিয়তা অর্জন করেন? কিভাবে তিনি অত্যন্ত সূক্ষ্মভাবে ভবিষ্যৎবাণী করতেন? তার ব্যাপারে বিজ্ঞানীদের ব্যাখ্যা কি? তার আরও বিখ্যাত ভবিষ্যৎবাণীগুলো কি? চলুন এই ভিডিওতে বিস্তারিত জেনে নেওয়া যাক তার সবকিছু। বাঙ্গা উনিশশো এগারো সালের একত্রিশ জানুয়ারি বুলগেরিয়ার স্টুমিকা শহরের কাছে পেত্রিচ নামের একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল অত্যন্ত দরিদ্র কৃষক। ছোটবেলা থেকেই বাঙ্গা অন্ধ ছিলেন না, কিন্তু বারো বছর বয়সে এক ভয়ানক ঘূর্ণিঝড়ে তিনি তার দৃষ্টিশক্তি হারান। সেই সময়ই তার মধ্যে অদ্ভুত ক্ষমতার প্রকাশ ঘটে। তিনি ভবিষ্যৎ দেখতে শুরু করেন। বাঙ্গার ক্ষমতা ধীরে ধীরে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। গ্রামের মানুষ প্রথমে অবাক হলেও তার ভবিষ্যৎবাণী সত্যি হতে থাকায় তিনি জনপ্রিয় হয়ে ওঠেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি সৈনিকদের পরিবারের সদস্যদের বলতেন তাদের আত্মীয়রা বেঁচে আছেন নাকি মারা গেছেন। তার এই ক্ষমতা তাকে বুলগেরিয়া এবং তার বাইরে আরও বিখ্যাত করে তোলে। বাঙ্গা তার ভবিষ্যৎবাণী করার জন্য কোনো জ্যোতিষশাস্ত্র বা গণিতের ব্যবহার করতেন না। তিনি বলতেন, আমি শুধু দেখি। তিনি চোখ বন্ধ করে হাতের তালুতে বালি বা চিনি নিয়ে বসে থাকতেন। কিছুক্ষণের মধ্যেই তিনি ভবিষ্যতের দৃশ্য দেখতে পেতেন। তিনি বিশ্বাস করতেন এই ক্ষমতা ঈশ্বরের কাছ থেকে পাওয়া। বাঙ্গার ভবিষ্যৎবাণী নিয়ে বিজ্ঞানীরা মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন। কিছু বিজ্ঞানী মনে করতেন তার এই ভবিষ্যৎবাণীগুলো কাকতালীয়, আবার কেউ কেউ বলেন তিনি মানুষের মনস্তত্ত্ব বুঝতে পারতেন এবং সেই অনুযায়ী ভবিষ্যৎবাণী করতেন। তবে তার সমর্থকরা বিশ্বাস করেন বাঙ্গার ক্ষমতা ছিল অতিপ্রাকৃতিক। উনিশশো ছিয়ানব্বই সালের এগারোই আগস্ট পঁচাশি বছর বয়সে বাঙ্গা মৃত্যুবরণ করেন। তার উত্তরাধিকাররা আজও বেঁচে আছে। তার ভবিষ্যৎবাণীগুলো নিয়ে বই লেখা হয়েছে, ডকুমেন্টারি তৈরি হয়েছে। অনেকেই আজও তার ভবিষ্যৎবাণী নিয়ে গবেষণা করেন। বাঙ্গা শুধু একজন ভবিষ্যৎবাণীকারী ছিলেন না, তিনি ছিলেন রহস্য এবং বিশ্বাসের প্রতীক। তার জীবন আমাদের মনে করিয়ে দেয় এই বিশ্বে অনেক কিছুই আছে যা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না। ভাঙ্গা আজ নেই, কিন্তু তার ভবিষ্যৎবাণীগুলো আজও আমাদের চিন্তাভাবনায় নতুন মাত্রা যোগ করে। ভাঙ্গা সতর্ক করেছিলেন মুসলিম বিশ্বে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে চরম বিশৃঙ্খলা সৃষ্টি করবে এক গ্রুপ। অনেকেই এটিকে আইএসের উত্থানের সাথে যুক্ত করেন। ভাঙ্গা বলেছিলেন সোভিয়েত ইউনিয়নে একটি পারমাণবিক বিপর্যয় ঘটবে। উনিশশো ছিয়াশি সালে চেরনোবিল বিপর্যয়ে তার এই ভবিষ্যৎবাণী সত্যি হয়। ভাঙ্গা উনিশশো উননব্বই সালে বলেছিলেন সোভিয়েত ইউনিয়নের পতন ঘটবে। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, যা তার ভবিষ্যৎবাণীকে সত্যি করে তোলে। ভাঙ্গা আরও বলেছিলেন আমেরিকার চুচল্লিশতম প্রেসিডেন্ট একজন কৃষ্ণাঙ্গ হবেন। দুই হাজার আট সালে বারাক ওবামা আমেরিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। ভাঙ্গা ভবিষ্যতের জন্য কিছু ভবিষ্যৎবাণী রেখে গেছেন, যেমন তিনি বলেছেন দুই হাজার তেত্রিশ সালে পৃথিবীর বরফ গলে গিয়ে সমুদ্রের পানির স্তর বাড়বে এবং একুশশো তিরিশ সালে মানুষ এলিয়েনদের সাথে যোগাযোগ করবে। এই ভবিষ্যৎবাণীগুলো কি সত্যি হবে? সময় তা বলবে। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করা যাক বাঙ্গার একটি বিখ্যাত উক্তি দিয়ে। ভাঙ্গা বলতেন, মানুষের ভবিষ্যৎ তার নিজের হাতে, আমি শুধু দেখি, সিদ্ধান্ত নেয় মানুষ। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।